বন্ধুরা, সে ছোট্ট মারিয়াম এখন কত বড় হয়ে গেছে দেখো। কি করছো তুমি? ঝাড় দিচ্ছ? কেমন ঝাড় দিতে হয় দেখাও। এই ইস ইস, না না না। মানে আমাদের আম হয়েছে কয়, কোনগুলো আম আমাদের দেখিয়ে দাও তো মারিয়াম। আমার আম কয়? আম আম হয়েছে কয়? এই তুই তো বদমাইশ হয়েছিস কেন? এ মারিয়াম, তাকা তো, তাকা তাকা। কাজ করছ? কি কাজ করছো? কি হচ্ছে ওগুলো?